তারা তাদের অতীত ভুলে গিয়েছিল। অতীত ভুলে যাওয়ার কারণে আল্লাহ তাদেরকে আগের পরিণতিতে আবার ফিরিয়ে দিয়েছেন, আগের অবস্থায় ফিরিয়ে দিয়েছেন। তাদের সব শেষ হয়ে গেছে। আর আপনি শুকর আদায় করেছেন, আপনি আপনার অতীত মনে রেখেছেন, আল্লাহ তাআলার দান দয়া দাক্ষিণ্যর কথা আপনি মনে রেখেছেন। এজন্য আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনার এই সব কিছু বহাল রাখলেন। আমার ছাগল লাগবে না, আমি দোয়া করে যাচ্ছি উত্তর উত্তর বৃদ্ধি পাক। আর এই ছাগলওয়ালার ছাগল বহাল থাকলো, আগের সবার সব ধ্বংস হয়ে গেল। কেন? আগের দুইজন অতীত ভুলে গিয়েছিল, আর তৃতীয় জন অতীত ভুলে নাই, অতীতকে মাথায় রেখেছিল। প্রিয় উপস্থিতি, কলা গাছে থাকে কয় মাস? কলা গাছে থাকে কয় মাস? আসতে বলেন, কয় মাস? 6 মাসের মতো থাকে। পাকে, বলেন না কেন? পাকার সময় যখন হয় তখন গাছ থেকে ছড়ি কেটে নিচে নামিয়ে রাখা হয়, 7 দিনে পেকে যায়। ঠিক কি ঠিক না? এখন গাছ থেকে কলা নামিয়ে এনে যখন নাকি ঘরে রাখলাম, এতদিন পাকে নাই, পাকছে কখন? ঘরে রাখার পরে। তো ঘরে রাখার পরে যেহেতু পাকছে, তাহলে এই কলার পুরা অবদান ঘরের, গাছের কোনো অবদান নাই। যে 6 মাস ধরে লটকায় রাখছিল তার কোনো অবদান নাই। কি বলেন আপনারা? আসতে বলেন না কেন? আছে। প্রিয় উপস্থিতি, এই দেশে সকলকেই নির্যাতনের মুখোমুখি হতে হয়েছে, কিন্তু এই দেশকে স্বাধীন করবার জন্য নব্য স্বৈরাচারের কবল থেকে এই দেশকে এই 16 বছরের নির্যাতন থেকে স্বাধীন করবার জন্য সবচেয়ে বেশি অবদান ছিল, সবচেয়ে বেশি কষ্টের মুখোমুখি হতে হয়েছে দাড়ি টুপিওয়ালাদেরকে, আলেম ওলামাকে, তালেবুল ইলমকে। ঠিক ঠিক? তাদের কোনো রাজনৈতিক কারণ ছাড়া এই আলেম ওলামারা ক্ষমতায় চলে যাবে এমন কিছু ছিল না। তারপরেও তাদের উপরে নির্যাতন, নিষ্পেষণ, জুলুমের, নিপীড়নের যে স্টিম রোলার চালানো হয়েছে তা ইতিহাসের যে কোনো বর্বরতাকে হার মানিয়ে দেয়। এক শুধুমাত্র 2013 ৫ই মের কালো রাতে শাপলা চত্বরে যে পরিমাণ মানুষকে, যে পরিমাণ আলেম ওলামাকে, যে পরিমাণ ভালো মানুষকে একসাথে একদিনে হত্যা করা হয়েছে, হানাদার পাক বাহিনী একদিনে এত মানুষ হত্যা করে নাই।
তারা বহু মানুষ হত্যা করেছে ঠিক, কিন্তু ৫ই মের কালো রাতে যে পরিমাণ হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, যে পরিমাণ মানুষকে হত্যা করা হয়েছে, এত হত্যা ওরা করে নাই। এই কোরবানিগুলা আলেম ওলামার স্বাধীনতা পাওয়ার জন্য আছে না নাই? এরপরে জুলুম, নির্যাতন এবং কারাবরণ থেকে শুরু করে যা কিছু আছে, এই সব কিছু তো তাদের উপর দিয়ে গিয়েছে। গাছে ছিল কলা 6 মাস, 16 বছর। আলহামদুলিল্লাহ এটা পরিণত হয়ে পেকেছে 18-20 দিনে। এই আন্দোলন যে 18-20 দিনে পাকলো, কলাটা পাকলো, শুধু এই 20 দিনের ফসল না আগেকার হাজার দিনের কোরবানি এর পিছনে আছে? শুধু কি এই 20 দিনেই এটা হয়ে গেছে না আগেও আছে? আমাদের চোখের দেখারে বাবা, আলেম ওলামাদেরকে এত পরিমাণ আলেম ওলামাকে, ভালো ভালো আলেমকে একসাথে জেলখানার ভিতরে ভরে দেওয়া এত অল্প সময়ে, এটা আমাদের বাংলাদেশের ইতিহাসে নাই। এই ওলামা একরামের চোখের পানি, কি বলবো আপনাদেরকে, 9 ফুট বাই 14 ফুট একটা রুম, সেই রুমের ভিতরে আবার 5 ফুট বাই 5 ফুট বাথরুম এক কোনায়, আর আরেক কোনায় খালি একটুখানি জায়গা বাতাস আসার জন্য। আর এই ছোট্ট জায়গাটার ভিতরে 4জন 5জন যখন যাকে যেভাবে পেরেছে সেখানে ঠুসেছে, ভরেছে। সারাক্ষণ এভাবে দরজা বন্ধ করা, বের হতে দেওয়া হয় না। ফাঁসির আসামি যারা ছিলেন তারাও তাদের রুম থেকে বের হয়ে বারান্দায়, বারান্দা থেকে বের হয়ে তাদের কম্পাউন্ডের